প্রথমবারের মতন খোদ গাজা থেকে আওয়াজ আসছে আমাদের বীরদের পক্ষ থেকে যে যুক্তরাজ্যরে সমুচিত শিক্ষা দেওয়া হবে। আমি তো মনে করি তীরের লঙ্গে লটকাইয়া এই লোকটারে, নাম লইলাম না, ছবি দেখছেন এই লোকটারে, এরা যে ভাই অতীত ইতিহাস ভুলা যায় না, ওই ইউকে যাইয়া ওয়া what a passport, লুটেরা লুটেরা, ভারত মহাবৎসরে লুট কইরা গেছে। এটি আগে এরকম করতো, চুরিদারি করতো, এখন সব বইছে আর কি, বুঝছেন না? টাকা পয়সা কটা কামাইয়া আসে না, ব্ল্যাক মানি রে হোয়াইট মানি করে বাংলাদেশে বহুত লোক হস্টস করে যাইয়া যায়। তো এরকমই আর কি অনেকটা মানবতার, কিন্তু ভিতরে তো বীজ ওইটাই। ঘটনা দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র কোথাও না কোথাও কোনো কারণে যাই হোক, পিছনে একটা জিনিস মনে রাখেন, ইয়াটা বোঝে, কি বলা হয় যে পরিবেশটা বোঝে, জনতার মাইন্ড বোঝে। তো জনতার মাইন্ড কি? এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে যে বিক্ষোভ চলছে, একই বিক্ষোভ যুক্তরাজ্যে চলছে, অস্ট্রেলিয়াতেও চলছে ভাই, ইতালিতে চলছে, ফ্রান্সে চলছে। অন্যান্য রাষ্ট্রগুলোর সাময়িক চুপ আছে। আমেরিকা তো ভাই অস্ত্রের চালানো একটা বন্ধ করছে, মার্কেটটা একটু শান্ত হয়েছে। কিন্তু আজকে যখন রাফাতে অভিযান চলছে, ইসরায়েলকে যখন আমেরিকা বলছে আমরা আর দিব না, ইসরায়েল বলতেছে নখ দিয়া যুদ্ধ কর্ম, এই মুহূর্তে পাশে এসে দাঁড়িয়েছে যুক্তরাজ্য, বলতেছে নৌকার দরকার কি, আমরা বানাই রাখছি অনেক কোম্পানিতে প্রচুর মাল আছে, টেহা দল লইয়া যাও, সমান করে লাও। পুতিনের বিরুদ্ধে কিন্তু এরকম কয়েছে, ইউক্রেনের মনে করলেন অস্ত্র টস্ত্র দিয়া পারলে ফাড়াই দো দুই চারটা, এবার আর কিতা করবো। তো কাকুয়ে কইছিল সমান করে লাইব। আর আমাদের বীররা এখন ঘোষণা দিছে যে এটার সমুচিত জবাব দেবে। কারা দিছে? ইয়েমেনের বীররা। তারা জানে সমুদ্র দিয়ে আইতা না, বাড়ির গাড়া দিয়া যাইবা, সমান করে লাম, পতাকা টতাকার চাইতাম না, নমুনাটা এরকম। গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় বড় ধরনের হামলা চালালেও ইসরায়েলের কাছে অস্ত্র সরবরাহ বন্ধ করবে না ব্রিটিশ সরকার। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন তিনি তার এক বক্তব্যে আজকে এই বার্তা দিয়েছেন। তিনি বলছেন, ইসরায়েলের কাছে তার দেশের অস্ত্র রপ্তানির সঙ্গে আমেরিকার অস্ত্র রপ্তানির কোনো মিল নেই, বরং মৌলিক পার্থক্য আছে। তার মানে রোনের কোয়া কোয়া গোড়াটা কিন্তু একই জায়গায়। হইতে পারে এটা আমেরিকারও চাইল যে আমরা দিক দিয়ে একটু সাদা সাজি, তোরা কালো সাজ, পরে তোরা সাদা সাজবি আমরা কালো হমো। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর দাবি, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলে সরাসরি অস্ত্র দিলেও ব্রিটেন তা করে না, বরং ব্রিটিশ সরকার সে দেশের কোম্পানিগুলোকে অস্ত্র রপ্তানির লাইসেন্স প্রদান করে মাত্র। কেমন এমন সময় এই বক্তব্য দিল যখন এইটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একটা শক্ত অবস্থানে আছে। আর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে বলছেন, ইসরায়েলকে সহযোগিতা করার ক্ষেত্রে পশ্চিমা দেশগুলো আরও বেশি সাহস দেখানো উচিত। জনগণ কি জিনিস চিন্তা করেন, ডেমোক্রেসি আজকে কোথায়? তো এরা তো অতীতে কি ছিল? লুটেরা। ডেমোক্রেসি নাম টাম ধরে শার্ট প্যান্ট ফইরা কোটে আর ওই যে ইংলিশ কমোডে হাগে আর কি, কিন্তু ভিতরে কিন্তু এখনো জঙ্গল জঙ্গল মেন্টালিটি এরাই তো, তাই না? আচ্ছা, বলছি কি যে ইসরায়েল যদি আমাদের রাফাতে ব্রিটেনের রেড লাইনগুলো অতিক্রম করে, তাহলে তারা তেল আবিবের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে কিনা ভাইবা দেখবে। মানে মানু মাইরা তামাদামা করে লাইব, মানুষ শেষ হয়ে যাইব, এরপরে আইয়া কইব বলে চিন্তা কইরা যে আমরা দেখি কি করা যায়। থাকে না যে তদন্ত কমিটি হবে, এই জন্য ইয়েমেনের বীররা এমন বক্তব্যের পর কইছে যাইও বাড়ির গাড়া দিয়া। ইয়েমেন থেকে তেল মানে ইসরায়েলগামী এইডেন উপসাগর, ভারত মহাসাগর এবং লোহিত সাগর যে কোনো জায়গায় যুক্তরাজ্যগামী, যুক্তরাজ্যের সাথে কানেক্টেড কোনো জাহাজ গেল এটা কি তা করবো, পানির নিচে ডুবাইলাম। বীরদের ধন্যবাদ দিই, এরকম রিয়াকশন দিতে হবে। আর এদের সম্পর্কে কি বলবো আপনারাই বলেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।